কালকে বিকেল থেকে এই পানি শুরু হয়েছে, পানি কোনো থামার কোনো কথাই নাই। কি এক অবস্থা! আমরা হাঁস মুরগি কিছু ছেড়ে দিইনি, খালি কুত্তে ধরার ভয়ে, কারণ আমার বাড়ি একদম মাঠের সাথে। পানি আসতে বাবা আমার গা ভিজে যাচ্ছে সাথিলি একদম মাঠের সাথে। দেখেন অনেকেরই কিন্তু হাঁস মুরগি ছেড়ে দিছে, এখন আমি হাঁস মুরগি ছেড়ে দিইনি। তো হাঁস মুরগি ছেড়ে দিব নাই ভাবিতি। বরকিটা বের করেছে মা। আমার বরকি থাকে ওই তিন তালাত। অনেকেই বলে আপু সত্যি কি আপনার বরকি তিন তালাত থাকে নাকি? আসলে কারণ বাড়ির মধ্যে আমার জায়গা নাই, আমার এই বাড়িটা যেহেতু ছোট, গাড়ি রাখার পরে আর জায়গা হয় না নিচে, সেই জন্য তিন তালা থেকে আসি। তিন তালাতে আমার রুম কমপ্লিট হয়নি, সেই জন্যে তো মুরগি ছেড়ে দিব না, হাঁস ছেড়ে দিই। দেখো এরকম করতে পারি হওয়ার জন্যে।
হুম,
আল্লাহ, আয় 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 আয়।
মুরগি ভিজে যাবে না নি,
ওরে আল্লাহ, এটা আবার আমার ননদের তিনটা হাঁস দিয়ে পাঠাচ্ছে খাওয়ার জন্যে।
ফিতা লাগানাই থাক, পাতি হাঁস ওভাবে ছেড়ে দাও, ফুটে যাবে না।
আয়,
ছেড়ে দাও, এমনি ছেড়ে দাও, আর এমনি করেন না।
এবার চলে যাবে না নে?
চলে আসো তুমি, ওখান থেকে চলে আসো।
আ হ্যাঁ
মুরগি ছেড়ে দাও, খুলে দিছে। মুরগি ছেড়ে দাও,
খুলে দিছি, মুরগি ছেড়ে দেবো।
মুরগি ছেড়ে দাও,
আয় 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 আয়। আমার ননদ আমার খাওয়ার জন্য তিনটা হাঁস দিয়ে পাঠাচ্ছে, মানে থুয়ে দিছিল যে ভাবির জন্য দিয়ে পাঠামু। কালকে সতরেক ডাক দিছিল যে ভাই আসে না লিয়া যাও। তো আমার জন্য তিনটা পাতি, মানে পাতি হাঁস, পাতি হাঁসি তো থুয়ে দিছে। তো লিয়া চাই দেখেন বের হতে যদি হারা যায় নতুন হাত ছতর।
হারাবে কেন? ফিতা বাঁধা কুটে যাবে না।
আমার চীনা হাঁসগুলো মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
আবার কেশরহাট থেকে কিনে এসেছিলাম,
হয় মেলাই বড় হয়ে গেছে, খাবার দেওয়া লাগবে। তো এত পরিমাণ বৃষ্টি, মাঠগুলো দেখো একদম ভিজে যায় আছে। কালকে তো একদম সে অবস্থা মাঠের।
ফিতা লাগানো আছে এই তিনটা হাঁস।
হ্যাঁ এই তিনটাই পাড়া।
তবে একটা কাজ হচ্ছে কি জানো, মানুষের ধানের কাজগুলো হয়ে গেছে, পোয়াল শুকানো হয়ে গেছে, তারপরে আল্লাহ বৃষ্টি দিছে।
নন্দের বাড়ির থেকে হাঁস লেসার পরে আমার শহর এমন ভাবে গিট দিছে, হাঁসগুলো সব একদম খোঁড়ার মতন খালি আছে দেখেন, খোঁড়ায় খোঁড়ায় হাঁটিতে। তো সতর এখন সব হাঁসের একদম পায়ের থেকে দড়ি খুলে দিবে। তবে নতুন হাঁস সতর এভাবে খুলে দেওয়া মনে হয় উচিত হয়নি, হারা যাবে মনে হয়, হারা যাবে মনে হয়।
হ্যাঁ, হারাবে না, আমার বড় মাটলা হারাবে কেন? ইয়ে করে দিই।
গোটা গাও এখন পানিতে ভিজাবে। তুমি তো হাসি ধরে বাড়িতে না, আ ধরে ফেলছে।
তো ওই সাদা হাঁসটা দেখে পাচ্তেন, ওই হাঁসটা আমার মায়ের দিমো, আমার মায়ের জন্য কিনেছি। আর এই দুইটা মানে কিনিনি, আমার ননদ দিছে, তো ওটি থেকে আমি দিমো আমার মায়ের।
আর খুলে দি
আমার মা আবার নতুন রান্নাঘর করিতে, তো রান্না করে খাবে। ওরা ধরতে পারলে না,
না, ওই দূরে চলে গেছে।
একটু কোনো চিনি দেওয়া লাগলো নি, কারো হাঁসের সাথে মিল হয়ে যাবে, মাঠে তো মেলা হাঁস।
মিল হবে না, কিছু হবে না।
আর এই তো আমাদের বাড়িটা আপনার দেখায় দিই, অনেক বাড়ি তো দেখায় দিই, প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখেন। এটা আমার শখের ডুপ্লেক্স বাড়ি। তো <clears throat> খালি শখের ডুপ্লেক্স বাড়ি তো খালি বলি, কিন্তু প্লাস্টার করে কমপ্লিট করে পারি না। আমার বাড়িটা করা প্রায় সাত মাস হয়ে জানি সতর, সাত মাস অনেক দূরে আমরা আগে গেছি আলহামদুলিল্লাহ। আমার আট মাস।
আট মাস, আট মাস, সাত মাস।
আচ্ছা, কি সুন্দর করে পানির মধ্যে গোসল করতে দেখো। খাবার লেলছে আমার শাওর, গুড়ে ভাত দিবে। নতুন হাঁস তো বুঝে পারিতে না,
তা মা গেছে এত কাছে,
খাবে না মনে হয়। হয়
খুলে দিছি, উঠছে দাও তিনি। আয় আয়, কি বলে, চই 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 চই, আয় আয় আয়।
ওটা খুলে দেওয়া হয়নি, এরে আল্লাহ,
ওটা ধরে পায়নি।
ওটা খুলে দেওয়া হয়নি, একটা খুলে দেওয়া হয়নি, দুটা খুলে দেওয়া হয়েছে। আয় সই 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 সই, আয় আয় আয়। মাঠে তো অনেক ধান আছে, তো মানুষ ধানের কাজ করেছে, তো অনেক ধান আছে, ধান কুড়ে খাবে, সমস্যা নাই। ওই তো দেখো কিভাবে ইয়া করে খাচ্ছে, ওটা ধান।
কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, যা মাঠে পানি আটকে গেছে।
হুম, কালকে থেকে বৃষ্টি শুরু হচ্ছে এবং থামার কথা নাই। আমার মাও কালকে আসার কথা ছিল, যদি আসলো নি কি হলো নি কও গুলা।
আসলে কি হলো নি, থাকে গেল নি।
উম আমার মায়ের অফিস নাই। আর তোমার ছাতাটা দেখো তো, তুমি মার ছাতা লেলেও।
বৃষ্টি পড়ছে সেই লেভেলের।
হুম, আর আমার চীনা হাঁস দেখো, তারপর কবিতর দেখো, সব ধান খাচ্ছে, ধান আছে যে।
সাদা কবিতার আমারে
হ্যাঁ, কবিতর গুলো বাড়িতে চলে আসা লাগবে।
তোমরাই তো নিলে না, যে বাড়ি বলে হাইয়া সব নষ্ট করবে, তাই কবিতার গুলো সব মানুষকে দিয়ে দিছে।
ফিরি ফিরি মানসিক দিয়ে দিছি। আল্লাহ করে পানির মধ্যে হাঁস হারানার জম তুমি আবার ছেড়ে দিলে।
ওই কুটে যাবে না মারতে না, দেখবে চোখে চোখে, তাহলে কিছু হবে না।
আর যে খুঁড়া হচ্ছে, আর যে কুকুরের ইয়ে অত্যাচার,
কুকুরের অত্যাচার নাই, একটু কুত্তারের অত্যাচার বেশি।
তাই না?
তোমার অত্যাচার কমলা, এখন কবে আমাকে খিচুড়ি রান্না করে দাও, এখন আমাকে গোস্ত রান্না করে দাও। বৃষ্টির মধ্যে, কিন্তু বৃষ্টির মধ্যে ডালও নাই গুস্তও নাই।
কিছু নাই ভাই,
পাঙ্গাস মাছ আছে, খাবেন?
পাঙ্গাসের খিচুড়ি
পাঙ্গাসের খিচুড়ি আমি পছন্দ করি না, খালি খিচুড়ি পছন্দ করি।
তো কি বিত্ত।
মানুষে পাঙ্গাস দিয়ে লুডুস রান্না করে খায়, এটা করে ওটা করে, পাঙ্গাস দিয়ে বিভিন্ন রেসিপি করে, তো আমরা তরকারি খাই। চলো উপরে চলো, ঘুমের থেকে উঠে চলে আসছি, এক না কিচ্ছু পরিষ্কার করা হয়নি, তুমি পরিষ্কার করবেন।
আমরা কোথায় যাচ্ছি তাই বলো?
এখন আমরা যাচ্ছি মাছ কেনার জন্য আমাদের মুড়ে।
মোড়ে বৃষ্টি হয়েছে, অনেক মাছ উঠার কথা সম্ভবত।
হ্যাঁ, তো ছোট মাছ নিব, কারণ আমরা গ্রামের মানুষ, বাগমারা মানুষ বেশি পুরপুরি খায়। তো পুরপুরির জন্য কি কি মাছ আছে সেটাই আপনাদের দেখাবো।
বাগমারা মাছ বলো না, সবাই তো খায় না, খালি আমরাই খাই।
না, আমি দেখি ম্যাক্সিমাম মানুষই পুরপুরি জিনিসটা মানে স্বাদের জিনিস,
তুমি কেন কেন জানো, সবার বাড়িতে তুমি গেছো?
আমি খাই।
আমরা খাই, এটা তুমি একশো বার বলতে পারো।
যাই হোক, দেখবো যে কতগুলো বিলের থেকে মাছ উঠেছে।
যাই হোক, এ পর্যন্ত মোড়ে কোনো মাছ টাছ কিছু আসেনি। একটা একটা পাতিল আসছে, যাই যায় দেখি কি অবস্থা।
হয়তো আছে একটা। হ্যাঁ আচ্ছা, ওই
কোনটে যাচ্ছ তুমি? ওই
মাছ কিনবার যাচ্ছে, একটা পাতিল খালি আসিছে, তো দেখি একটা পাতিলে কি আছে। দেখো, ও
কি মাছ দেখো তো, ওরে ভালো মাছ রে,
ভালো মাছ, তো এত দামি মাছ আমরা কিনা খাওয়া পারবো না।
শোল, কানস, অনেকে জেল বলে, ট্যাঙর, চেঙ্গের মাছ।
হুম হুম
লাও, মাছালা নাই,
মেলা মাছ, মাছ আলা নাই, আমরাই বিক্রি করে দিই মাছ,
মাছালা নাই,
আমরাই মাছ বিক্রি করে দিব। কিন্তু আমি যে মাছ খুঁজতে সেই মাছ তো আসেনি। আমি চাচ্ছি যে এত বড় বড় সাইজের ইয়া নাই, খুরসা মাছ, পুটির মাছ, ওই পুটির মাছ আহ
মানে খুরসে মাছ, কিন্তু আরো আসবে, একটু সময় লাগবে, এখন আসেনি। তোমার বেটা কি করতে রাস্তার উপরে দেখো,
দেখো তাহলে গাড়ি আসবে না, কিন্তু এত সকালবেলা গাড়ি কোনো কোনো গাড়ি নাই। মানে অনেক সকালবেলা আজকে আমরা ঘুমের থেকে উঠেছি, খালি মাছ নিমু সেই জন্যে, নাহলে বিছনাতেই থাকি সকালবেলা উঠে, কিন্তু বিছনাতেই থাকি।
এটা আমার মোড়, কেউ নাই সকালবেলা, একদম ফাঁকা, বৃষ্টি নাই, রোদ ছাতা লাগে হচ্ছে।
আর গান বেরোচ্ছে।
চলো মাছ আসলে তাহলে তোমার আবার পরে আসা লাগবে, এখন আর হবে না।
আচ্ছা আসো, বাড়িতে আসো। হুম,
মানে বৃষ্টি আছে দেখো তো, হ্যাঁ তোমার বেটা ছাতা লাগে
আগের এই দুই দাঁতে উঠে গেছে, ওটা কেমন লাগে তো।
দেখি দাঁত দেখি রোজ,
তো প্যান্ট কে উল্টা করে পড়াই দিছে?
এখন উল্টাই চলিত, সমস্যা নাই।
আল্লাহ আকবার। আর আমার রোজের চোখে হচ্ছে একটা চোখে লাল হয়ে গেছে, কারণ রোজের চোখ উঠেছে। চোখ উঠে অনেকেই হয়তো বুঝতে পারে না, তাহলে চোখের দিকে কেউ তাকাবেন না, তাকালে বুঝতে পারবেন যে চোখ উঠেছে, তারও চোখ উঠবে। হাই।
কবে যে আমার এই বাড়ির কাজ শেষ হবে। দেখো অর্ধেক প্লাস্টার, অর্ধেকের প্লাস্টার নাই। দেখো তুমি খালি তাকায়, এই বাড়ির কাজ কতদিন ফুরাবে বলো দিনি।
মানে বাড়ির কাজ আর মনে হয় হবেই না, কারণ বাড়ির হেড মিস্ত্রি নাই, কে এখন কাজ করে দিবে? নতুন মিস্ত্রি নেওয়া লাগবে, নতুন মিস্ত্রি ছাড়া আর হবে না।
আমরা কিন্তু আবার যাচ্ছি, একবার ঘুরে আসছি,
এবার আমার ধরায় দিবে যে কি শুরু করছে এরা,
একবার ঘুরে আসছি, এবার আবার যাচ্ছি যে মোড়েতে আবার মাছ আলছে, তাই আসো।
মাছ নিয়ে এলছে। সত্যি পুটির মাছ এত বড় বড় চলা ওগুলো কিন্তু স্বাদ লাগবে বেশি, ওলাইলাম কিন্তু। আর
ওর ভিতর তুলতেন কেন? পাঁচটি আইতেন লিয়ে গেছি
দেখো কতগুলো মাছ আলছে সকালবেলা।
ওরে আল্লাহ, সেই বড় মাছ,
বাড়ি পাইলাম চলে গেছি।
ওরে সেই মাছ।
দেখো পুটির মাছ নেবে বলে পুটির মাছও আছে,
কালে দাও স্যাং বাসি
হ্যাঁ, এটা শুটকি করা লাগবে মাছ।
আমার দুটো নামালে পরে কবে নিতে না এটা ওই দিকে ওই দিকে ওইটা বানা করা যাবে।
নজু ভাই আমাকে বলে মাছ লিয়ে দিবে, চলে যাচ্ছে কেন?
আমার বোনে কই বড় শোলটা দে তো, থুকথুকি করে খাবে।
শোল তো কি করে খাবে?
পুঁটি মাছ নেবে বলে তুমি পুঁটি।
নাহলে তো ওটা লাও, ওটাও থুকথুকি করে খাওয়া লাগবে।
হয় কুন্ডে তাই কাতল,
ওটা কাতল।
না না এটা তাজা মাছ পাই ওই ফুটের মধ্যে লেগেছে তাই ওই
বিশাল মাছ, পায়লা ভর্তি মাছ। একটু ভালো করে মাছ দেখি। চ্যাঙ্গের মাছ মেলাগুলো আছে,
তবে আমার এই গ্রামের নিম্বার খালি মাছ দেখে, কিনে না। না
জঘন্য নিম্বার
না মামা কিনে, মামার কথা বলা যাবে না, মামা কিনে।
বড় মাছ কিনে।
জঘন্য বলো, জঘন্য নিম্বার
মেম্বারের ঘুষের টাকা নাই, এই জন্য মাছ কিনা পারে না।
আপাতত গম টম গোডাউনে নাই তো।
গায়েতে চলে যাবে বলো।
সেই মাছ, সেই মাছ। মাছ নিবে তুমি? আমি চাইছিলাম একটু বড় বড় পুঁটি,
এলাই বড় পুঁটি।
দেখো সকালবেলা আমার মোড়ে মাছের বাজার,
দাও তুলে দাও, কাছে তুলে দাও।
আমার আসা হয় না, আজকে প্রথম আসলাম।
ভালো পানি হচ্ছে, কালকে যা হচ্ছে হচ্ছে, আজকে হচ্ছে।
এই মাছ নেবো, পুঁটি অল্প করে দেন, রোজ খায় না পুঁটি।
পুঁটি হাফ কেজি যাও ভাজা খাবার, আর ভর্তা খাবার আনা স্যাঙ্গের মাছ।
হ্যাঁ,
শনিবার পর্যন্ত হবে করতু, আবার ত্রিপুর দশ তারিখে বলে আবার হবে।
তোমার মাছ তো
তোমার মাছ কোকা ভাই?
হ্যাঁ
মারিনি ভাই, পানি হচ্ছে
ঘুম পাড়িতে পানির মধ্যে।
পানি হতে মারা নেই, আর ওই ভাই কট্টি মাছ মারে লিয়ে চলে আসছে।
এটা বড় বড় দেখা দাও ভাই,
কানের বাঁশি গরম করে ফেলা দাও,
কি না না পারি ধাক্কা দিচ্ছি।
আর কানের বাঁশি গরম করো, এমনি চলে যাবে নি ঘুরতে ঘুরতে।
হাফ কেজি। আর স্যাঙ্গের মাছ নেবো,
ট্যাঙ্ক করতে নিবেন
স্যাঙ্গো হাফ কেজি।
স্যাঙ্গ হাফ কেজি।
দিয়ে দেন পরে সুন্দর
তাজা মাছ নিয়েছি মাছ আসবে।
বড়গুলো।
দিলাম আমার শহর মাছ নিয়ে বেড়াচ্ছে, ছোট মাছ দিও না।
বেশি বড় লা ভর্তা খাওয়ার মাছ।
এগুলো আরেকজন আসলো মাছ লে।
ভর্তা খাওয়ার নিলে পচা গুলো লালবে,
এলা কি মাছ? ধরো তো ভাই,
দেরি হবে না।
কে আমরা পচার খামু, কে তাজারই ভর্তা খামু।
তাজার ভর্তা ভালো লাগবে না?
এটা নদীর মাছ দেখাও ভালো। ওয়াও,
চল যাও।
এটা লম্বা লম্বা
চেং মকা চেং আছে আর একটা দাও তুমি। মকা গুলে দাও, মকা গুলে দাও।
মরা মাছ দিও না।
এর থেকে আবার তাজা কুটে নিয়ে আসবে, হাত দিয়ে ধরে পাচ্ছি না।
মাছ কিনলাম পাঁচশো পঁচিশ টাকার, পাঁচশো পঁচিশ টাকা, পাঁচ সাড়ে পাঁচশো টাকা আছে।
কয় টাকার মাছ কিনছ? পাঁচশো পঁচিশ টাকা। তবে নদীর ওই কাতল, যেহেতু নদীর মাছ তো এই জন্য এটা স্বাদ লাগবে, ভাল লাগবে।
হ্যাঁ হুম, এই দেখেন। চলো তুমি মাছ কুটবেন আজকে, তুমি
কে কুটবে? হ্যাঁ,
তোমাকে দেশকা মাছ কুটায় নিব বস।
নদীর মাছ, স্বাদের মাছ।
তাহলে তুমি তুমি বলো এতগুলা মাছ কে কুটবে?
এতগুলো তোমার বেটা আবার মোড়ে তো ছাতিলে, তুমি জানো? ওই মানে চোরের মতন ওই যে ছাতা দেখা যাচ্ছে, ওই যে তোমার বেটা মোড়ে মাস্তানি মারতে।
লে আসো তুমি,
অকার মানুষ করা গেল না।
ওই এমনি চলে আসবে, নিয়ে আসো।
মাছ কিনা তোমার মনে হচ্ছে তোমার কাছে বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে মাছ, দেখে তো ভাল লাগলো, কিন্তু কুটবে কে, কুটবে কে?
মাছই তো বাড়িতে নাই, মাছ তো বাড়িতে নাই। কুটবে বড় মামিক ডাক দাও, কুটে দিবি না।
মা আয় তো আসো, দাও গো, তোমার বেটা কেসে কাম খাম করছে পানির মধ্যে।
মানে আমি একাই, তুমি নাই সাথে?
হুম হুম, আমি ওখানে ছিলাম, শুধু দাঁড়িয়েছিলাম। ওই যে তোমার বেটা চলে আসছে।
তুমি আবার কি জন্য মোড়ে গেছিলেন বলো?
হ্যাঁ
রোদবার আছে, তুমি কি বলে ওই ছাতালে আছেন? হ্যাঁ, এখন তো বৃষ্টি নাই, আছে?
যাই হোক, মাছগুলো কুটে বাইসে সুন্দর করে পরিষ্কার করে রান্না করব, সেই রান্নার ব্লগও আপনাদের দেখাবো। তো এখন থেকে আমরা প্রায়
তোমার দাঁত গুলো দেখাও জানি, তোমার দাঁত। ইরি আল্লাহ। আর হলো কেরোজ, তোমার হাতে নেল পালিশ কে দিয়ে দিছে?
পায়ে
কি ইরি আল্লাহ, কে দিয়ে দিল হাতে তেঙ্গেরে? ইকফা।
ইকফাল আমি
এ রে আল্লাহ।
ওই দিবে, সুরাই এক দিয়ে দিছি, ওই দিবে, এমন কান্নাকাটি শুরু করছে, সেজন্য দিয়ে দিছি।
আমার মা আসা বলতে মাছ কিসে ক্লিছো?
মাছ আছে তো ফ্রিজে, মাছ খাই।
আসলে মাছ কি করে খায়? কোনটে মাছ আছে? আমার বেটা মাছ পায় না।
বাবা খুলে দুটো না,
হুম, নদীর কাতল মা, নদীর রহিম ভাইয়ের খেওয়ার।
তাহলে কটি টাকা লিছে? হায় রে,
পাঁচশো পঁচিশ টাকা, সাড়ে পাঁচশো টাকা আছে আমার একদিকে।
মানে সব মাছ মিলে পাঁচশো পঁচিশ টাকা হয় বলছে, তাহলে সাড়ে পাঁচশো দিও।
মাছ আছে তো, আবার কি করতে হবে?
যাই হোক, আজকে ব্লগটা এ পর্যন্তই। আমরা কিন্তু প্রত্যেক দিনই ইউটিউবে ভিডিও দিচ্ছি। আপনারা যারা আমার ফেসবুকে ভিডিও দেখেন প্লিজ তারা যা ইউটিউবে ভিডিও দেখবেন, এই তো লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক করে দেবেন,
Tata, bye bye.
ইউটিউবে লাইক করে দিবেন। রোজ কি বলে দিবে ইউটিউবে? Like,
Subscribe.
করে দিও।
লাইক করে দিও।
আর আমার রোজের চোখের দিকেও তাকায় না, চোখ উঠেছে, সবার চোখ উঠে যাবে। যাই হোক, tata,
হুম,
Good bye, tata.
good bye, tata.
good bye, tata, বাও।